নমস্কার বন্ধুরা, আমি শ্রাবন্তী আর আপনারা দেখছেন আমার গ্রিন রুফ গার্ডেন। বন্ধুরা, আমাদের এই সেপ্টেম্বর মাসে প্রায় মাঝামাঝি এসে গেল, আর এই সময় দাঁড়িয়ে কিন্তু আমাদের লেবু গাছগুলিতে কিন্তু প্রচুর পরিমাণে গ্রোথ কিন্তু বাড়িয়ে নিতে হবে। যেহেতু আমাদের সামনেই শীত চলে আসছে, আর শীত মানেই হচ্ছে আমাদের ডরমেন্সি পিরিয়ড। আর সেই ডরমেন্সি পিরিয়ড থেকে যখনই লেবু গাছ কিন্তু বেরোবে তখনই কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু ফুল নিয়ে নতুন শাখা পোশাখা নিয়ে কিন্তু বেরোবে। তার আগে যদি আমরা গাছটাকে সুন্দর করে রেডি করে নিতে পারি, শক্ত সমর্থ করে নিতে পারি, ভালো গ্রোথ যদি বাড়িয়ে নিতে পারি, তাহলে কিন্তু সিজনে প্রচুর পরিমাণে কিন্তু আমাদের গাছগুলোতে কিন্তু ফুল ভরে যাবে, আর তার সঙ্গে প্রচুর গুটিও কিন্তু সেট হয়ে যাবে। সেই জন্য বন্ধুরা পুরো ভিডিওটা দেখবেন, কি কি পরিচর্যা করতে হবে, কি খাবার দিতে হবে, পুরো ডিটেলসে দেখবেন, তাতে আপনারা অনেকটাই লাভবান হতে পারবেন। আপনাদের গাছগুলোর সাথেও সেইভাবে পরিচর্যা করবেন, দেখবেন গাছগুলো খুব সুন্দর স্বাস্থ্যসম্মত হয়ে উঠবে। বন্ধুরা, আশা করি আপনারা পুরো ভিডিওটা দেখবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর লাইক করতে ভুলবেন না। বন্ধুরা, আমাদের যেসব গাছে জানেন যে ফল এখনও অনেক গাছে রয়ে গেছে, যেরকম আমার এই গাছগুলোতেও বেশ কিছু ফল কিন্তু আছে। এই ফলগুলো আমি সামনের দিন পনেরোর ভিতরেই কিন্তু হারভেস্ট করে নেব, কারণ আমাদের ফল যদি গাছে থাকে তাহলে আমাদের গ্রোথ কিন্তু সেভাবে আসবে না। সেই জন্য কিন্তু আমাদের প্রথমেই কিন্তু এই সমস্ত ফলগুলোকে হারভেস্ট করে নিতে হবে। কেননা একটা ফল যদি গাছে থাকে তখন সেই গাছটা পুরো তার এনার্জিটা এই ফলের পিছনে কিন্তু দিয়ে দেয়। সেই জন্য আমাদের ফলগুলোকে কিন্তু প্রথমেই হারভেস্ট করে নিতে হবে। আপনাদের যাদের কাছে ফল রয়েছে আপনারা এই সেপ্টেম্বর মাসের শেষের দিকেই কি খুব বেশি হলে অক্টোবর মাসের মধ্যে হারভেস্ট কিন্তু অবশ্যই করে নেবেন। এটা গেল আপনাদের প্রথম টিপস। দ্বিতীয় টিপস হচ্ছে কি বন্ধুরা, যে আমাদের এই সময় কিন্তু গাছগুলোকে একটা শক্ত ভারী খাবার কিন্তু প্রয়োগ করতে হবে। আর আমরা ছাদ বাগানে যারা গাছ করি তারা অধিকাংশই জানি যে আমাদের যে মিক্সড জৈব খাবার ছাদ বাগানে যে কতটা গুরুত্বপূর্ণ, কতটা যে ভালো আমাদের রেজাল্ট দেয়, সে আমরা যারা ছাদ বাগান করি তারা প্রত্যেকেই কিন্তু কম বেশি জানি। আমার এর আগে একটা ভিডিও দেওয়া আছে, সেখানে আমি আপনাদের মিশ্র জৈব সার দেখিয়েছি সেপ্টেম্বর মাসে। যারা দেখেছেন ভালো, যারা দেখেননি ওই ভিডিওটা দেখে নেবেন, ওইখানে আমার সেই খাবারের লিস্টটা কিন্তু দেওয়া আছে। আপনারা সেইভাবে খাবার বানিয়ে আপনারা গাছে কিন্তু প্রয়োগ করবেন। এই সেপ্টেম্বর মাসে কিন্তু গাছে গোড়ায় কিন্তু প্রয়োগ করে নেবেন, যেরকম আপনাদের টবের সাইজ হবে সেই অনুপাতে আপনারা প্রয়োগ করবেন।
আর দ্বিতীয় হচ্ছে, এটা গেল দ্বিতীয় নাম্বার। তিন নাম্বার পয়েন্ট যেটা হচ্ছে বন্ধুরা, যে আমাদের কিন্তু একটা ভালো মানের পিজিআর কিন্তু এই সময় স্প্রে করতে হবে। আপনারা প্লানোফিক্স কি মিরাকুলান দিতে পারেন, যদি প্লানোফিক্স বা মিরাকুলান যদি না থাকে, বুস্টার টু থাকে, বুস্টার টুও আপনারা কিন্তু দিতে পারেন। একটা ভালো মানের পিজিআর কিন্তু মানে আপনারা এই সেপ্টেম্বর মাসে কিন্তু দুবার স্প্রে করবেন, পনেরো দিন অন্তর করে দুবার কিন্তু স্প্রে করবেন। তাতে করে দেখবেন গাছের গ্রোথ কিন্তু খুব সুন্দর হবে। যেহেতু আমরা জানি পিজিআর একটা হরমোন, আর হরমোন কিন্তু আমাদের গাছে বৃদ্ধি যেরকম সাহায্য করে, ফুল আনতেও সাহায্য করে। কিন্তু আমাদের তো এই সময় ফুল আসবে না, সেই জন্য আমাদের বৃদ্ধিতে কিন্তু খুব সুন্দর করে কিন্তু সাহায্য করবে, খুব সুন্দরভাবে কিন্তু গাছটাকে বাড়িয়ে তুলবে। আর চার নাম্বার যেটা হচ্ছে, একটা ভালো মাইক্রো নিউট্রিয়েন্ট, সেটা আপনাদের কাছে যেটাই থাকুক না কেন, সে অ্যাগ্রোমিন গোল্ড, বায়োভিটা এক্স, বায়োমিজাইম বা সিউইড, সাগরিকা যাই থাকুক না কেন, আপনারা ওরকম ওটা যেরকম দিয়েছেন যে কোনো স্প্রে করবেন, আপনারা অন্তত তিন থেকে চার দিন যেন গ্যাপ থাকে। যদি পিজিআর আপনারা দেন, সেই পিজিআর দেওয়ার পরে অন্তত তিন দিনের গ্যাপে আপনারা এই মাইক্রো নিউট্রিয়েন্টটা দেবেন। সেটা ওটা যেরকম মাসে দুবার, এটাও সেরকম মাসে কিন্তু দুবার, মানে পনেরো দিন অন্তর করে মাসে দুবার কিন্তু স্প্রে করবেন। হলো। আর সবথেকে বড় যে সমস্যাটা আমাদের এই গাছগুলোতে হয়, যখনই দেখবেন আপনারা এমনি হয়তো আমাদের পোকা লাগে না, কিন্তু যখনই নতুন পাতা বেরোয় তখনই কিন্তু আমাদের লেবু গাছগুলোতে একটা পোকামাকড়ের সমস্যা কিন্তু দেখা দেয়। সবথেকে বড় সমস্যা হচ্ছে লিফ মাইনারের সমস্যা। সেই জন্য নতুন পাতা যখনই দেখবেন বেরোচ্ছে, তখনই কিন্তু আপনারা অবশ্যই কিন্তু একটা কীটনাশক, আপনাদের কাছে যেটাই কীটনাশক থাকুক না কেন, সেই কীটনাশক কিন্তু অবশ্যই কিন্তু প্রয়োগ করবেন। আর সবসময় চেষ্টা করবেন দুরকম কীটনাশক ঘুরিয়ে ফিরিয়ে দেওয়ার, কেন একটা কীটনাশক সবসময় যদি আপনারা ব্যবহার করতে থাকেন তাতে করে দেখবেন কাজ কিন্তু সঠিকভাবে হয় না। সেই জন্য সবসময় দুটো অন্তত কীটনাশক রাখবেন, ঘুরিয়ে ফিরিয়ে সেই কীটনাশকগুলো আপনারা ব্যবহার করবেন। তাহলে বন্ধুরা কীটনাশকের ব্যাপারটা গেল। আর একটা পয়েন্ট হচ্ছে আপনাদের ফাঙ্গিসাইডের কথা। যে কোনো একটা ভালো ফাঙ্গিসাইড এই মাসে একবার অন্তত দিয়ে দেবেন। বিশেষ করে যদি কোনো সময় বৃষ্টি হয়, তাহলে বৃষ্টির পরে কি বৃষ্টির আগে যদি বুঝতে পারেন যে বৃষ্টি হবে, তার আগে আপনারা ফাঙ্গিসাইডটা কিন্তু দিয়ে দেবেন। তাহলে ফাঙ্গাস আর কীটনাশক এই দুটো সমস্যা না থাকলে আর কোনো কিছু অসুবিধা কিন্তু হবে না। দেখবেন আপনাদের গাছগুলো সুন্দর ফ্রেশভাবে কিন্তু বেড়ে উঠবে। আর ডরমেন্সি পিরিয়ডে যখন চলে যাবে এরা, তখন আর কোনো খাবার দাবার দেওয়া যাবে না, কোনো রকম স্প্রেও করা যাবে না। তখন টোটালি পুরোপুরি কিন্তু সব কিছু কিন্তু তখন বন্ধ হয়ে যাবে। তখন শুধুমাত্র আমরা কি করব, যে অল্প অল্প পরিমাণ জল, যাতে আমাদের গাছটা বেঁচে থাকতে পারে, সেই সেরকম পরিমাণে আমাদের কিন্তু অল্প অল্প পরিমাণে কিন্তু শুধু জল দিয়ে গাছটাকে বাঁচিয়ে রাখতে হবে। সেই সময় আমরা কিন্তু খাবার দাবার আর কোনো কিছু কিন্তু দেবো না।
এই যে খাবারটা আমরা দিয়ে দিলাম, এই খাবারটা এখন পুরোপুরি ডিসেম্বর মাস পর্যন্ত কিন্তু থাকবে। আর জানুয়ারি মাস থেকে আপনাদের গাছগুলোতে দেখবেন ফুল আসা কিন্তু শুরু হয়ে যাবে। ফুলের যখন গুটি সেট হয়ে যাবে সুন্দর করে, তারপরে কিন্তু আমরা খাবারটা দেবো। তাহলে এটাই হচ্ছে আমাদের লাস্ট কিন্তু খাবার। আর আমাদের গাছে গ্রোথ বাড়াতে গেলে অবশ্যই কিন্তু আমাদের এই সময় কিন্তু খাবারটা কিন্তু প্রয়োগ করতে হবে, কারণ গাছের ইমিউনিটি পাওয়ার যদি বেশি না থাকে, গাছটা যেন শক্তিশালী যদি না হতে পারে, ভালো গ্রোথ যদি না থাকতে পারে, গাছটা যদি দুর্বল হয়, তাহলে কিন্তু আমরা ভালো ফল কিন্তু পেতে পারবো না। তাহলে আশা করি বন্ধুরা সব কিছু আপনাদের কাছে পরিষ্কার হয়ে গেছে। আপনারা এইভাবে পরিচর্যা করুন, তাতে করে দেখবেন আপনাদের গাছগুলো সুন্দর হয়ে উঠবে, প্রচুর পরিমাণে গ্রোথ হবে এবং আগামী সিজনের জন্য পুরোপুরি কিন্তু গাছটা রেডি হয়ে যাবে।
এটা আপনাকে কতটা মানসিক শান্তি দেবে?
তাহলে বন্ধুরা আপনারা সবাই বুঝতে পেরেছেন, এইভাবে আপনারা পরিচর্যা করুন। আশা করি আপনাদের ভিডিওটা কাজে লাগবে। কাজে লাগলে অবশ্যই আপনার নতুন যারা আছেন বন্ধুরা, তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন আর একটু শেয়ার করতে ভুলবেন না। তাহলে আজকের আসি, কালকে আবার নতুন কোনো টপিকস নিয়ে ফের আপনাদের সামনে উপস্থাপন করবো। আমি প্রতিদিন সন্ধ্যেবেলা আপনাদেরই সাহায্যের জন্য, আপনাদেরই সুবিধার জন্য নানান টপিকস আমি কিন্তু ভিডিও দিয়ে থাকি। আশা করি ভিডিওগুলো আপনাদের উপকারে আসে। আপনারা এইভাবে সঙ্গে থাকুন, পাশে থাকুন আর আমার চ্যানেলের সঙ্গে থাকুন, দেখবেন সুন্দর সুন্দর ফল কিন্তু এইভাবে গাছগুলোতে কিন্তু ভরে যাবে। তাহলে বন্ধুরা আজকে আসি, নমস্কার।
সরকার মহাশয়, সদস্য দক্ষিণ চব্বিশ পরগনা জেলা পুলিশ।